রহিম। তারপরে পরে আমিনার লাল নুরুল দুলাল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, প্রত্যেক জুমার নাই আজকেও আমরা পবিত্র মসজিদে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে একত্রিত হয়েছি। আমাদের এই আশা, আমাদের এই উপস্থিতি মহান রব্বুল আলামিন গ্রহণ করুন এবং আল্লাহ পাকের এই যে অশেষ দয়া যে আমরা উপস্থিত হতে পেরেছি, এখানে আসতে পেরেছি, বলেন মন খুলে ভক্তি করে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ব্রাদার, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদের দেন তা নিয়ে নাও, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। রাসূল যা কিছু আমাদের দেন তা আমাদের নিতে হবে। এই যে এখন আমাদের সম্মুখে শাবান মাস চলছে, শাবানুল মুআজ্জাম, এরপরেই রমজান চলে আসছে। এই পবিত্র শাবান মাসটাকে কেন্দ্র করে আজকের এই কিছু বক্তব্য রাখবো উদ্দেশ্য করেছি। এই পবিত্র শাবান মাসটি অতি রহমতময়, অতি বরকতময়। কারণ হচ্ছে এই শাবান মাসকে আল্লাহর রাসূল বলছেন, শাবানো শাহরি রমাদানো শাহরুল্লাহ। মানে শাবান হচ্ছে আমার মাস আর রমজান হচ্ছে আল্লাহ পাকের মাস। তাহলে আল্লাহ রব্বুল আলামিন একটা সিস্টেম বানিয়েছে আমাদের। কি সিস্টেম? যদি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি করতে হয়, যদি আল্লাহ পাকের ভালোবাসার দাবি করতে চান, তাহলে আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলে দিন কি, ফাত্তাবিউনি, আমার আনুগত্য করো, আল্লাহর ভালোবাসার পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই যে পথ দিয়েছেন সেটা কি? আল্লাহ রাসূলের পথটাকে যদি আমরা আপ্যায়ন করে নিতে পারি, যদি ওই পথটাকে আমরা সদরে গ্রহণ করে নিতে পারি, ওই পথটাকে যদি আমরা আঁকড়িয়ে ধরে নিতে পারি, মহান রব্বুল আলামিনের যেটা সঠিক পথ সিরাতে মুস্তাকিম, এই পথের পথিক আমরা হতে পারব।
আল্লাহ রব্বুল আলামিন রাসূলের দিকে আমাদের লক্ষ্য রাখতে বলছেন, আর রাসূল বলছেন যে শাবান মাসটা আমার। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা, উনার করা, উনার যা নিয়ম শৃঙ্খলা দেওয়া, ওর প্রতি আমরা আমল করে নিতে পারি, ইনশাআল্লাহ আগামীতে রমজান মাসেও আমরা লাভবান হয়ে যাব। এই জন্য তার সেখান থেকেই, এখান থেকেই এই রমজান মাসের ব্যবস্থা, ওর সূচনা, ওর সূচনা আমাদের মেনে নিতে হবে। রাসূলের কাছে আগে রাসূলকে রাজি করেন, রাজি করলেই আল্লাহ রাজি হয়ে যাবেন। এই পবিত্র শাবান মাসটা অতি রহমতময়, বরকতময় মাস, সারা মাসটাই। কিন্তু বিশেষ করে এই মাসে একটি রাত রয়েছে, যেই রাতের মর্যাদা আল্লাহ পাক বিশেষ করে অতিরিক্ত ভাবে রেখেছেন। সুবহানাল্লাহ। যেই রাতটিকে বলা হয়েছে কি নিসফুম মিন শাবান, লাইলাতুন নিসফু মিন শাবান, মানে শাবান মাসের যে অর্ধেক, মানে পনেরোই রাত্রি, পনেরো তারিখ অর্ধেক এক মাসের, ওই পনেরো তারিখের যে রাত, এই রাত্রির ফজিলত অতিরিক্ত ফজিলত আছে। তার ফজিলত সম্পর্কে অনেকগুলি হাদিস বর্ণিত। ইবনে মাজাহ শরীফ উঠান, ওতে একটা চ্যাপ্টার আছে। তিরমিজি শরীফ উঠান, ওতে একটা চ্যাপ্টার আছে এই শাবান মাসকে কেন্দ্র করে। আপনি শুআবে ঈমান, ইমামে বাইহাকি সাহেবের লিখিত কিতাব, তা উঠান, তাতে একটা সুন্দর চ্যাপ্টার আছে এই শাবান মাসকে কেন্দ্র করে। এতগুলো থাকা সত্ত্বেও কিছু লোক বলছে যে শাবান মাসের কোনো ভিত্তি নেই, এটা নাকি ভিত্তিহীন। আশ্চর্য লাগে। দেখবেন ইউটিউবে খুলবেন, কিছু বক্তা আছে যারা এমন এমন কথা, এমন এমন মন্তব্য করেছে যে মন্তব্য গেলে একটা পাগলও করবে না। সত্যি কথা, জানি না তাদের মাথা থেকে কি ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র রাত্রির, বিশেষ করে পনেরো যে রাত, এই পনেরো তারিখের রাত্রির অতিরিক্ত ভাবে মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। তার মর্যাদা কি? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বর্ণনা করছেন, ইযা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান, তিনি বলছেন যখন এই পনেরো তারিখের রাত্রিটি আসবে তখন কি করবে? ফাকুমু লাইলাহা, ওয়াসুমু নাহারাহা, তোমরা ওই রাত্রিটিকে জাগরণ করবে আর দিনের বেলায় রোজা রাখবে। কি পেলাম? দুটো কথা। একটা কি করতে হবে? রাতটা জাগরণ করতে হবে। আর কি করতে হবে? তারপরে যে দিন আসবে ওই দিনটা রোজা রাখতে হবে। রাত জাগরণ করা, দিনের বেলায় রোজা রাখা। তার মানে পনেরো তারিখ আগে শরীয়তে হিসেবে রাত আগে আসে, দিনটাই পরে। তাহলে পনেরো তারিখ যেদিন হবে তার আগের যে রাত তথা চোদ্দ শাবানের দিবাগত রাত, এই রাত্রিটি হচ্ছে কি? রহমতময় বরকতময় রাত। এই পবিত্র রাতের কথা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই রাত্রি জাগরণ করবে, জাগবে, আর দিনের বেলায় রোজা রাখবে। হযরতে আলীকে মানেন তো? মানি না? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা দিওয়ানা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, স্বয়ং বলছেন যে যখন এই রাত্রি আসবে রাত্রি জাগরণ করবে, আর কি করবে? দিনের বেলায় তোমরা রোজা রাখবে। তারপরে হযরতে আলী আগে বলছেন ফাইন্নাল্লাহা ইয়ানজুলু ফীহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। ওই রাত্রে যে রাতটা জাগরণ করার কথা বলছেন, সেই রাত্রির কথা বলছে, সেই রাত্রিতে মহান রব্বুল আলামিন বিশেষ দৃষ্টি করেন কোথায়? এই বান্দাদের উপরে। এখানে বলছেন ইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা, ওই রাত্রিতে আল্লাহ পাক নিজের সায়ানে শান মোতাবিক অবতরণ করেন। কখন থেকে? লিগুরুবিশ শামস, যখন থেকে সূর্য অস্ত যায়, সূর্য ডুবলো তখন থেকেই কি হয়? আরম্ভ হয় আল্লাহ রব্বুল আলামিনের খাস দৃষ্টি, বিশেষ রহমত বর্ষণ হতে শুরু করে। কোন দিকে? ইলা সামাই দুনিয়া, এই দুনিয়ার দিকে। এই রহমতটা কি করে আল্লাহ পাক এইদিকে বান্দাদের দিকে অগ্রসর হয়ে কি করেন? এখানে স্পষ্ট বলছেন ফায়াকুল, আল্লাহ পাক বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আছে কোন ব্যক্তি যে আমার কাছে ক্ষমা চাইছে আমি তাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আছে কোন ব্যক্তি যে রুজি চাইছে আমি তাকে রুজি দিয়ে দেব। আলা মুবতালান ফাউআফিয়া, আছে কোন এমন ব্যক্তি যে আমার কাছে বিপদগ্রস্ত, বিপদ থেকে মুক্তি চাইছে আমি তাকে মুক্তি দিয়ে দেব। আলা কাযা ও আলা কাযা, তথা এইরকম এইরকম ব্যক্তি যাকে আমি যা চাইবে তাই দিয়ে দেব। এই অবস্থাটা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর উদয় হওয়া পর্যন্ত থাকে।
কতক্ষণ? ফজর উদয় হওয়া পর্যন্ত এই অবস্থাটা থাকে। তো বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলামিন এই বিশেষ রাত্রিতে নিজেই বান্দাদেরকে দয়া করার জন্য নিজেই আল্লাহ রব্বুল আলামিন নিজের রহমতকে ঢেলে দেন। এটাই তো পাওয়া যাচ্ছে। আর সেই দিন যে বান্দা যা কিছুই চায়, এখানে সবকিছু নাই, কিন্তু এখানে যে শব্দটি এসছে আলা কাদা আলা কাদা, এর অর্থই হচ্ছে এক একটা বর্ণনা করে দেওয়ার পরে এই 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 এই, তার মানে কি, যে ব্যক্তি রুজি চাইছেন তাকে আল্লাহ রুজি দিয়ে দেবেন, যে ব্যক্তি মুসিবতে আছেন ওই ব্যক্তির মুসিবতকে আল্লাহ পাক মুক্তি করে দেবেন। এক কথায় ওই রাত্রিতে যে বান্দা আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক তাকে তাই দিয়ে দেবেন। এইটি হচ্ছে ইবনে মাজাহ শরীফ তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, ছয়খানটা প্রসিদ্ধ হাদিসের কিতাব আমরা সবাই জানি, তাই না? এই ছয়খানটা প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে কি ইবনে মাজাহ, মানে এটাও ছয়টির মধ্যে একটি কিতাব। ওই কিতাবেরই ভিতরে একটা পরিচ্ছেদ লিখেছেন যাতে এই শাবান মাসের বরকতময় হাদিসগুলি উঠিয়ে এনেছেন। তারই তেরোশো অষ্টআশি নম্বর হাদিস আছে। এই সহি ছয়টি হাদিসের মধ্যে একটি হাদিসে এই শাবানের কথা তথা শবে বারাতের কথা আছে। এখন কোন বান্দা, কোন মৌলবি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোন প্যান্ট জামা পরনেওয়ালা, কোন নায়ক, কোন খান নায়ক, কোন ব্রাদার যদি বলে যে এগুলো কিছু নাই, মানা যাবে? কোনটা মানবেন? যদি এটা নাই থাকতো, এত বড় মুহাদ্দিস যে ছয়টি প্রসিদ্ধ হাদিসের কেতাবের মধ্যে অন্তর্ভুক্ত এই একটি কিতাব, এই কেতাবে একটা পরিচ্ছেদ বেঁধেছেন, তার মাথা পাগলা হয়েছিল, কেন নিয়ে এসছেন? আসা যাবে। একটা কথা আরো বলেন, বলে রাখি আপনাদের, যদি কোনো হাদিস জয়ীফ হয়ে যায়, শবে বরাত সংক্রান্ত হাদিসগুলির মধ্যে সবটা নয়, কিছু হাদিস জয়ীফ আছে, মানে কমজোর আছে, জয়ীফ আছে তাই বলে তার উপর আমল করা যাবে না, এইটা ভিত্তিহীন কথা। জয়ীফ হাদিসের উপরেও আমল করা যাবে। কোন ক্ষেত্রে? আমলের ক্ষেত্রে। আমরা তো এটা আমল করছি, আমল করি না, রাত জাগবো, আল্লাহ পাকের কাছে ডাকবো, এইটা করা যাবে। জয়ীফ হাদিসের উপরেও আমল করা যাবে। আর এইটাকে রেখে যদি মানুষ এই সেই বলে, একদম ভুল করবে।
তাছাড়া জয়ীফ হাদিসও দলিলের উপযুক্ত হয়, তারও অনেক রকমের ব্যাখ্যা আছে, কিন্তু এর জন্য পড়াশোনা করতে হয়। শুধু ইউটিউবে কিছু বক্তব্য শুনে কিছু বক্তব্য মুখস্থ করে নিলাম, কিছুটি হাদিসের রেফারেন্স মুখস্থ করে নিলাম, কিছুটি পবিত্র কোরআনের আয়াত মুখস্থ করে নিলাম, বাস এই সেই করে পাবলিকের কাছে বড় বক্তা। না, পবিত্র কোরআন বুঝতে হলে শিক্ষক লাগবেই, শিক্ষক ছাড়া কোরআন বোঝা সম্ভব নয়। যদি সম্ভব হতো, একটা উদাহরণ আপনাদের দিই, পবিত্র কোরআন কোথায় অবতীর্ণ হয়েছে? আরবে। আরবে কি ভাষা ছিল? আরবি ভাষা। পবিত্র কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়েছে? আরবি ভাষায়। আরবের ব্যক্তির ভাষাই হচ্ছে আরবি, তাদের ভাষাতেই আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন। তা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আবার এই পবিত্র কোরআনের ব্যাখ্যা বুঝিয়ে দেওয়ার জন্য, তার বিশ্লেষণ করে দেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে সাথে পাঠিয়েছেন শিক্ষক হিসাবে। যদি ওদের নিজের ভাষা তা সত্ত্বেও পবিত্র কোরআন বুঝানে ওয়ালার দরকার হয়, পবিত্র কোরআন শিক্ষা দিয়ে দেওয়ার মতন শিক্ষকের দরকার হয়, আমরা তো বাঙালি কিছুই বুঝি না, শিক্ষক লাগবে না? এই জন্যই তো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই পবিত্র কোরআন পাঠ করেই অনেক আছে যারা পথভ্রষ্ট হয়ে যাবে আর অনেক পথ পেয়ে যাবে। কোরআন পড়ে ভাববে এটা কেমন কথা, কোরআন পড়ে মানুষ তো হুদাল লিন্নাস, কোরআনটাই তো পাঠানো হয়েছে মানুষের হেদায়েতের জন্য, তো কোরআন পড়ে আবার পথভ্রষ্ট কি করে হয়? হ্যাঁ, পথভ্রষ্ট হয়। আবু জেহেল কোরআন পড়েনি? উতবা সাইবা কোরআন পড়তে জানতো না? নিজের ভাষা ঠিক জানতো? আবু লাহাব কোরআন পড়তে জানতো না? জানতো, কিন্তু কোরআন পড়েছে তা সত্ত্বেও হেদায়েত পায়নি। আজকে আমাদের এই যুগেও অনেক ফিতনা উঠেছে, এই ফিতনা ব্যক্তিরাও কোরআন পড়ছে, কিন্তু তা সত্ত্বেও ওই ব্যক্তিরা পথ পায় না। ইনশাআল্লাহ এই বিষয়ে কখনো আলোচনা রাখবো যে কোরআন পড়েও মানুষ পথভ্রষ্ট কেমনে হয় আর সুপথ কেমন করে পায়। কোনোদিন এই টপিকটাই ধরে নিব ইনশাআল্লাহ হবে। যাই হোক, পবিত্র কোরআন পড়তে গেলে গুরু লাগবে, গুরু ছাড়া হবে না।
ওই গুরুর সাথে আবার কিছু শর্ত আছে, ইনশাআল্লাহ কখনো আলোচনা রাখবো। এই পবিত্র হাদিসে সুস্পষ্ট রূপে শবে বারাতের ফজিলত সমূহ আলোচনা আছে। তিরমিজি শরীফ উঠান, ওতে একটা বাব আছে। ওই ছয়খানি ছয়টা প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে তিরমিজি শরীফ, তাতেও আছে এই ফজিলতের কথা, আপনি পাবেন। তো যাই হোক, এই রাত্রিটি জাগরণ করার কথা আমরা এতে পেলাম। কেন জাগরণ করব? এই রাত্রি খুব বরকতময়, কারণ আল্লাহ পাক নিজেই রহমতকে ঢেলে দেন। বান্দা যে যা চান আল্লাহ দিয়ে দেন। আর একটি হাদিস আপনাদের শোনাই। এই পবিত্র ইবনে মাজাহ শরীফে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে এই পনেরো শাবানের রাতে আল্লাহ রব্বুল আলামিন নিজে অবতরণ করেন শায়ানে শান মোতাবেক, আর সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু যে জামিয়া খালকিহি, শব্দ দেখেন, যে জামিয়া খালকিহি, সমস্ত সৃষ্টিকে আল্লাহ ক্ষমা করে দেন। বোঝা গেল সেই রাতে যে বান্দা আল্লাহ পাকের নিকটে যা কিছু চাইবে ক্ষমা করে দেবে। আগে বলছেন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, কিন্তু যে ব্যক্তি শিরককারী হবে, আল্লাহর সাথে অন্য কাউকে পূজা করবে, অন্য কারো পূজা করবে, এইরকম মুশরিক ব্যক্তিকে ক্ষমা করবে না। আর কাকে? মুশাহিন, বিদ্বেষী ব্যক্তিকে ক্ষমা করবে না। এতে আরো হাদিসে শব্দগুলি এসছে, এই হাদিসে দুটো শব্দ এসছে। একটা কি? মুশরিক। মুশরিক কাকে বলে? মুশরিক বলে সেই ব্যক্তি যে এক খোদার সাথে আরো কাউকে জড়িত করেছে, আল্লাহ পাকের জাত এবং তার সিফাত, মানে আল্লাহ রব্বুল আলামিনের জাতের সাথে কাউকে এমনিতে পূর্ণ খোদা মেনে নিয়েছে, অথবা আল্লাহ পাকের কোন একটা গুণকে অন্য কারো জাতি গুণ মেনে নিয়েছে, এই করলে শিরক হয়ে যায়। শিরককারী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। আর একটা কি হচ্ছে? মুশাহিন, বিদ্বেষী ব্যক্তি, এক অপরের সাথে হিংসা বিদ্বেষ রাখে, কোনো কাজ নাই। এই বিদ্বেষ রাখতে গেলে খুব বিপদ আছে, এটা ওর কোনো ক্ষতি হবে না, আপনারই ক্ষতি।
হিংসা বিদ্বেষ ভিতরে যেটাকে কিনা রাখা হয় বলি আমরা, এই বিদ্বেষী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না। আর কি আছে? আর অন্য অন্য হাদিসে আছে, যে ব্যক্তি হয়তো অপর কোনো ব্যক্তিকে কতল করেছে তাকে ক্ষমা করবে না। যে ব্যক্তি বারবার মদ্যপান করে ওই ব্যক্তিকে ক্ষমা করবে না। এইরকম বেশ কিছু আলোচনা আছে। এক কথায় যে ব্যক্তিরা গুনাহে কাবীরার উপর অটল আছে, তওবা করেনি, যতক্ষণ তওবা করেনি ততক্ষণ পর্যন্ত আল্লাহ এই রহমত ভরা রাত্রিতেও তাকে ক্ষমা করবে না। এই রহমতময় রাত্রিতেও তাকে ক্ষমা করবে না। তো কি করতে হবে? তার আগেই তওবা করে নিতে হবে। ওই রাত্রিতে দিল থেকে মন থেকে তওবা করেন, আল্লাহ আমার মাধ্যমে যা কিছু হয়েছে আমি আর জীবনে এই কাজটি করব না। যদি আপনি দিল থেকে তওবা করতে পারেন তাহলে আল্লাহ পাক সবকে ক্ষমা করে দিবেন সে। সুবহানাল্লাহ। আর এই রাত্রির মর্যাদা, মর্তবা, অতিরিক্ত মর্তবা আছে গো। এই রাত্রিতে কালিয়বি নামক একটি কিতাব হুজুর শেখ শাহাবুদ্দিন কালিয়বি একটি আরবি ভাষায় কিতাব লিখেছেন, মোটামুটি বেশিরভাগ মাদ্রাসায় পড়া হয়। ওই আরবি ভাষায় কিতাবে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন ঘোরাফেরা করতে করতে এক পাহাড়ে উপস্থিত, পাহাড়ের উপরে চলে গেছেন। দেখছেন তো উপরে একটা পাহাড়ের উপরটা মানে স্তূপ হয়ে, চুটি যাকে বলি, ওই চুটির মতো উঁচু হয়ে আছে। যখন তার কাছে গেলেন তো দেখছেন বাবা এ তো দুধ চাইতেও সাদা, বেশি সাদা। দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর, এত সাদা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, হে ঈসা, তুমি কি এর চাইতেও বেশি আশ্চর্যমূলক জিনিস দেখতে চাও? সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কেন না, মহান রব্বুল আলামিনের অর্ডার হলো, আর ওই সাদা পাথরটা ফেটে আলাদা হয়ে গেল। হযরত ঈসা দেখছেন যে ওই ভিতরে যে পাথরটা ছিল সেই পাথরের ভিতরে একজন বৃদ্ধ ব্যক্তি আল্লাহর ধ্যানে মগ্ন আছে। সুবহানাল্লাহ। আর আশ্চর্য নয়, সাদা পাথর বাইরে থেকে দেখলাম একটা আশ্চর্য, আবার তারপরে তার ভিতরে রাস্তা নাই, কোনো ছিদ্র নাই, কিছু নাই, কিন্তু তার ভিতরে ওই ব্যক্তিটি আল্লাহর ইবাদতে মুগ্ধ। হযরত ঈসা জিজ্ঞাসা করছেন, আপনি এর ভিতরে কতদিন থেকে আছেন? উনি বলছেন, আমি এই ভিতরে চারশো বছর ধরে আছি। সুবহানাল্লাহ। ওই পাথরের ভিতরে আল্লাহ করে ইবাদতে কতদিন? চারশো বছর ধরে আছে। আর তার পাশে খাবার জন্য কিছু জল এবং আঙুর আঙুরের একটা গাছ আছে। আল্লাহ পাক তার ব্যবস্থা তার ভিতরে করেছে।
হযরত ঈসা আলাইহিস সালাম যখন শুনলেন যে এর ভিতরে বান্দা অন্য কোনো কর্ম না করেই শুধু আল্লাহর ধ্যানে চারশো বছর ধরে উপস্থিত, হযরত ঈসা আলাইহিস সালাম নিজের ধ্যান ধারণা প্রকাশ করছেন, আল্লাহ আমার মনে হয় এই ব্যক্তি যা নেকি অর্জন করেছে এর চাইতে বেশি নেকি কেউ আর অর্জন করতে পারে না, তাই না? কিন্তু সবসময় আল্লাহর ধ্যানেই মুগ্ধ। এই জন্য বলছেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, এই ঈসা শোনো, তুমি যা বলেছো ঠিক, কিন্তু শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝে একটি রাত হবে, যেটি হবে পনেরো শাবানের রাত। এই রাত্রিতে কোন ব্যক্তি যদি এক রাত্রি আল্লাহর ইবাদত করতে পারে, সেই এক রাত্রির ইবাদত এই ব্যক্তির চারশো ইবাদত অপেক্ষা উত্তম হবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি নবী হয়ে আকাঙ্ক্ষা করছি, আমাকে ওই রাতটা অবশ্যই নসিবে করে দিলেন। হযরত ঈসা আসবেন, এই যুগে এই রাতটি তিনি পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলছি নবী ঈসা নবী হয়েও আকাঙ্ক্ষা করছেন উম্মতি হওয়ার। সুবহানাল্লাহ। দেখেন সেই রাত্রের মর্যাদা, এটা কত মর্যাদা। এই সবে যেটা বারাত বলি, শবে বরাত, বারাত মানে মুক্তির রাত। সেই দিন আমরা মুক্তি পাবো, করতে হবে। তাহলে আর কি করতে হবে? একটা তো পেয়েছি, রাত্রি জাগরণ করতে হবে, দিনে রোজা রাখতে হবে। আর একটি হাদিস আপনাদের শোনাই। এই পবিত্র তিরমিজি শরীফ যেটা, এই ছয়খানা প্রসিদ্ধ হাদিসের কিতাব, তার মধ্যে একটি কিতাবের নাম কি? তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফে সাতশো উনচল্লিশ নম্বর হাদিস এতে লিপিবদ্ধ আছে। আন আয়েশা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান। তিনি বলছেন যে এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজের বিছানায় পেলাম না, গুম পেলাম, মানে বিছানা থেকে কোনো দিকে চলে গেছে। ফাখারাজতু, আমি খুঁজতে বের হলাম, বিছানায় যখন নেই স্বামী খুঁজবেই, গেলেন কোথায়? ফাইজা হুয়া বিল বাকি, আমি যখন যাচ্ছি তো দেখছি জান্নাতুল বাকিতে আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করছেন। সুবহানাল্লাহ। এই জান্নাতুল বাকিটা কি? জান্নাতুল বাকি হলো ওই মদিনা শরীফের কবরস্থান। সেখানে কবরস্থানে আল্লাহর রাসূল বিছানা ছেড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে কি করছেন? দোয়া করছেন, মানে কবর জিয়ারত করছে। আজকাল কিছু বলছে কিছু লোক কবর জিয়ারত করা হবে না, যাবে না, এইগুলো বিদআত, শিরক, শেষ নাই ফতোয়া।
তো আল্লাহ রসুল করছেন কি, উপস্থিত হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন। ফকাল, নবীজি বলছেন, আকুনতে তাকাফিনা আইয়া ইফাল্লাহ আলাইকি ওয়া রাসূলুহু, হে আয়েশা, তুমি কি ভাবছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার হক নষ্ট করবে, এমন ভাবছো? হ্যাঁ। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, হযরত মা আয়েশা বলছেন, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক, হুজুর না, এমন কোন বিষয় নয়, আমি ভেবেছিলাম যে হয়তো আপনি অন্য কোন স্ত্রীর কাছে গেছেন, আমি এটা ভাবনা হতেই পারে রাত্রিবেলা উঠে চলে গেছেন, তো হয়তো অন্য কোন স্ত্রীর কাছে কোনো প্রয়োজন পড়েছে, হয়তো চলে গেছেন, আমার ভাবনা ছিল এটা। এবার নবীজি কি বলছেন? ফাকাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফ মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালব। নবীজি বলছেন, শোনো, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে নিজ শান হিসাবে এই দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং তিনি কলম গোত্রের যে ছাগল রয়েছে, এই ছাগলের পশম চাইতেও বেশি মানুষকে ক্ষমা করে দেন। কলব গোত্রের ছাগলের পশম চাইতেও বেশি মানুষকে ক্ষমা করে দেন। কলব গোত্র কেন বলা হলো? আরবে কলব গোত্রে অতিরিক্ত ছাগল তারা লালন পালন করত, ছাগল পালন বেশি বেশি করতে, এই জন্য বলছে সব চাইতে ওই কলব গোত্রের যে ছাগল আছে তার যা লোম হবে, এই লোম চাইতেও বেশি মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবেন। বোঝা গেল এত মানুষকে ক্ষমা করবেন অর্থ হচ্ছে যে তার গণনা করা যাবে না। বোঝা গেল ব্রাদার, ওই রাত্রিতে রহমতময় একটি রাত, বরকতময় একটি রাত, যেই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। আল্লাহ পাকের কাছে দোয়া করে জানে আল্লাহ পাক আপনাকে আমাকেও এই ক্ষমাকারী ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেন। ব্রাদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ওই রাত্রিতে কবর জিয়ারত করলেন, বিছানা ছেড়ে দিয়ে কবর জিয়ারত করতে গেলেন। তো কবর জিয়ারত করাটা আমাদের জন্য সুন্নাত, এই তো। তাহলে এই শবে বারাতে তথা পনেরো তারিখের যে রাত, এই রাত্রিতে কবর জিয়ারত করতে হবে। আর যে যতটা পারেন নেকির কাজ করবেন, তেলাওয়াতে কোরআন, নফল নামাজ, যে কাজা নামাজগুলি আছে সেই নামাজগুলি আপনি আদায় করবেন। যত যেভাবে পারেন নিজ ক্ষমতা হিসাবে, নিজ সাধ্য হিসাবে ইবাদত করব সেই দিন। কারণ এটা আমাদের বুজুর্গানের দিন। আল্লাহর রাসূল, সাহাবী এবং হযরতে মা আয়েশা সাহাবীয়া রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে সুস্পষ্ট রূপে আমরা হাদিস পাচ্ছি।
কেউ এটাকে যদি কেউ সেও বলে হেউচই করে উড়িয়ে দিতে চাইলে উড়া যাবে না, তাদের কথাই পড়লে হবে না। সহি হাদিস। এর মধ্যে তো ওদের যেটা শেখ আলবানী, যাকে ওরা খুব অনুসরণ করে, শেষের যেটা হাদিস পড়লাম, এর শেষের আগে যেটা হাদিস পড়লাম, এই হাদিসটিকে ও নিজেও সহি বলেছে। ওদের যেটা ইবনে তাইমিয়া, যাকে তারা ফলো করে, ওই ব্যক্তিও বলেছে এটা বুজরুগানের দিনের আমাদের অভ্যাস আছে, প্রচলন আছে, করে আছে, সেও অ্যাকসেপ্ট করেছে। আজকাল তিন পাতা মৌলবি, আগাছা কিছু মৌলবি তৈরি হয়েছে যারা বলছে যে এইগুলো করা যাবে না, বেদাত আর শিরক। এই এখনকার এই মৌলবীদের কথাই পড়িয়েন না, যা কথা আগেকার যা আছে সেটাই চলে আসছে। আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে সবটাই আছে, থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।